SSC 2025 শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি SSC 2025 পরীক্ষার ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের
রাজশাহী বোর্ডের এমসিকিউগুলোর সলিউশন।
তো আমরা স্ক্রিনে প্রশ্নগুলো সলিউশন দেখতে পাচ্ছি। তো এখানে মোট 30টি প্রশ্ন রয়েছে। তো আমরা 30টি প্রশ্ন অর্থাৎ 30টি এমসিকিউর উত্তরে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউর সলিউশন।
রাজশাহী বোর্ডের
তো আমরা ধীরে ধীরে সকল এমসিকিউগুলোর সলিউশন নিয়ে অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের সকল বোর্ডের এমসিকিউগুলোর সলিউশন নিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা হাজির হচ্ছি আমাদের এই চ্যানেলে। তো এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষা বাংলা থেকে শুরু করে গণিত পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো কমন পড়েছে। তো আমাদের চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। অর্থাৎ আমরা সাজেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে যাতে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের সলিউশনটি এখন দেখতে পাচ্ছি।
রাজশাহী বোর্ডের এমসিকিউর
তো আমরা কিছুক্ষণের মধ্যে অন্য সকল বোর্ডের এমসিকিউগুলোর সলিউশন নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে দিব এবং ইতিমধ্যে আমাদের হাতে সকল বোর্ডের এমসিকিউগুলোর সলিউশন চলে এসেছে, একদম চূড়ান্ত সলিউশন। তো সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যে আপলোড দিয়ে দিব। তো তোমরা কিছুক্ষণ ওয়েট করো, কিছুক্ষণের মধ্যে তোমরা তোমাদের সকল বোর্ডের এমসিকিউর সলিউশন পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে।